ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার। আজকে আমরা আবার পুরনো সাধুদের কথা নিয়ে হাজির। আজকে আমরা যার সম্বন্ধে আলোচনা করব, মহারাজের নাম স্বামী শক্ত্যানন্দ। শক্ত্যানন্দ মহারাজের ডাক নাম ছিল সুশীল মহারাজ। মহারাজের সন্ন্যাস নামের সঙ্গে বুঝতে পারা যায় তার চেহারা কেমন ছিল। শক্ত্যানন্দ, বেশ শক্তি সামর্থ্য ছিল, বেশ গাট্টা গোট্টা চেহারা ছিল তার, বেশ খুব শক্তিমান বেশ ছিলেন, লম্বা চওড়া, খুব ভালো। তো এই শক্ত্যানন্দজি মহারাজ ছিলেন স্বামী বিরজানন্দজি মহারাজের দীক্ষিত সন্তান। আর তিনি জয়েন করেছিলেন শিলং আশ্রমেতে 1949 সালে। 1949 সালে শিলংয়ে জয়েন করেছিলেন। তখন শিলংয়ের মহন্ত ছিলেন স্বামী সৌম্যানন্দজি। সৌম্যানন্দজি মহারাজ তিনি ওই প্রেমেশ মহারাজের দলে ছিলেন। প্রেমেশ মহারাজ যখন সাধু হননি, তিনি যখন ওই সিলেটে ছিলেন, তো তাদের একটা ইউথদের নিয়ে একটা দল ছিল মহারাজের, তো তাদের ওই দলেতে সৌম্যানন্দজিও ছিলেন। তো সৌম্যানন্দজি মহারাজ ভালো গানও গাইতেন, বাজনাও বাজাতেন। তো এই সুশীল মহারাজ শিলংয়ে জয়েন করলেন, আর 1960 সালে তার সন্ন্যাস দীক্ষা হলো স্বামী শঙ্করানন্দজি মহারাজের কাছ থেকে। সপ্তম সংঘাধ্যক্ষ ছিলেন তিনি। এরপর মহারাজ বিভিন্ন সেন্টারেতেই ছিলেন, যেমন শিলংয়েতে তো ছিলেনই, তারপর জলপাইগুড়ি, বারাণসী, বারাণসী সেবাশ্রম এবং বারাণসী অদ্বৈত আশ্রম, তারপর জামতারা, শ্যামলাতাল, আলমোড়া। আবার বেশ কিছু দিন মানে কয়েক মাস ধরে রাজকোটে রিলিফ ওয়ার্কও করেছেন। খুব ভালো শক্তি সামর্থ্য ছিলেন বলে এবং খুব কাজের মানুষ ছিলেন বলে তাকে এই রিলিফ টিলিফেতে বলা হতো। আর তিনি গিয়ে খুব খুব একবারে আন্তরিকতার সঙ্গে একবারে লেগে পড়তেন রিলিফের কাজেতে। তো তখন রিলিফও করতেন। তো এই সুশীল মহারাজের যখন বয়স হয় তো উনি রিটায়ার্ড লাইফ লিড করছিলেন সেই সময়। তো তখন বেশিরভাগ সময়তেই বারাণসীর অদ্বৈত আশ্রমে থাকতেন আর বেলুড় মঠে এসে থাকতেন। তো বেলুড় মঠে যখন আসতেন আমরা প্রথম থেকেই দেখতাম, তো ওই স্বামী প্রমেয়ানন্দজি মহারাজের অফিসে এসে বসে বসে গল্প করতেন। তারপর যখন প্রমেয়ানন্দজি মহারাজের শরীর গেল, প্রভানন্দজি মহারাজের কাছে আসতেন, তো আমাদের সঙ্গে এসে বসে বসে গল্প করতেন। তো আমরা ওই বয়স্ক মানুষ তো খুব গল্প শুনতে ভালো লাগতো আমাদের। আর যখন উনি গল্প বলতেন, হাসতেন, তার চোখ দুটো প্রায় বন্ধ মতো হয়ে যেত, দেখতে খুব ভালো লাগতো। আমরা মহারাজের হাসিটাকে দেখার জন্য বেশ সুন্দর এরকম করে হাসতাম বা হাসির কিছু জিজ্ঞেস করলে বলতেন, খুব ভালো লাগতো। বেশ একেবারে এত সরল সাদাসিধে মানুষ, একেবারে বাচ্চা ছেলের মতো। তো এই সুশীল মহারাজ যখন আসতেন একজন সাধুকে বলে রাখতেন, এই আমি যাব, ঘরটা ওখানে বলে রেখে দিয়েছি, দিয়েছি কিনা দেখে রাখবি। আর ওনার জন্য একটা কাপড় রং টং করে রেখে দেওয়া হতো, সেই মহারাজই রেখে দিতেন। আর মহারাজের কারো সাহায্য নিতেন না উনি, একদম একা একা আসতেন, একা একা ঘুরতেন বেড়াতেন, লাঠি ফাটি কিচ্ছু নেই। আমরা দেখেছি তখন ওনার বয়স ৮-এর কোটায়, ৮৬, ৮৭, ৮৫ এরকম বয়স, কিন্তু হাতে লাঠি নেই, চোখে চশমা নেই, দাঁত সব নিজের রয়েছে, এরকম ভাব। বেশ শক্ত সামর্থ্য মানুষ ছিলেন। তা মহারাজের কাছে যখন আসতেন বিভিন্ন রকম গল্প। তো আমি একদিন জিজ্ঞেস করি, মহারাজ আপনি তো শিলংয়ে জয়েন করেছেন, স্বামী সৌম্যানন্দজি মহারাজের সঙ্গে ছিলেন, তো সেই সৌম্যানন্দজি মহারাজের কিছু কথা বলুন, গল্প। তো মহারাজকে যখন বললাম সৌম্যানন্দজি মহারাজের সম্বন্ধে বলতে, তো উনি বলতে শুরু করলেন, বলছেন সৌম্যানন্দজি মহারাজ খুব ভালো সাধু ছিলেন, তার রুটিন লাইফ খুব স্ট্রিক্ট রুটিন লাইফ ছিল। প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় ওনার অফিস শেষ করার পরই আরতির ঘণ্টা বাজার 10 মিনিট আগে উঠে পড়তেন, গিয়ে আরতির আগে গিয়ে মন্দিরে বসে পড়তেন। আরতির শাঁখ বাজলো, আরতির সময় আরতি হলো, তিনি বাজনা বাজাতেন বা গানও কোনো সময় করেছেন, বাজনা বাজাতেন। আরতি হয়ে যাওয়ার পর সেখানে বসেই 2 ঘন্টা জপ ধ্যান, খাবার ঘন্টা পড়ার 5 মিনিট আগে তিনি উঠে আসবেন। তো এইরকম ভাব ছিল তার রুটিন। তো যেহেতু আগের দিন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেছে, মিলিটারির একজন খুব বড় অফিসার তিনি আসবেন, তো আমরা জানি মহারাজ নিশ্চয়ই থাকবেন। ওমা, অফিসে বসে আছেন, তারপর যেই সময় হয়ে গেছে উনি বললেন, বুঝলে হে, আমি চললাম। মহারাজ আজকে তো মিলিটারি অফিসার যে আসার কথা, বলে সে তার মতন আসবে। দিয়ে বলে মহারাজ চলে গেলেন মন্দিরে। মন্দিরে গিয়ে বসে বসে পড়লেন, আরতি চলছে। আমাদের মধ্যে কেউ একজন দুজন ছিল অফিসে। তারপরে উনি এলেন, আসার পর বললেন যে স্বামীজি কোথায়? তখন আমরা তো খুব খারাপ লাগছে বলতে, এরকম ভাব মহারাজের তো সময় হয়ে গেছিলো, উনি আরতিতে যান, আরতিতে গেছেন, এখন তো দেখা হবে না, কখন আসবেন? বললে ওনার আসতে দেরি হবে, 2 ঘন্টা পরে আসেন উনি। ও আচ্ছা ঠিক আছে। তো উনি বেরোলেন, ঠাকুরকে একটু প্রণাম করলেন, নিচে দিয়ে চলে গেলেন। তো আমরা ভাবলাম যে কীরকম ভাব মহারাজ, একজন এরকম ভাব বড় ব্যক্তিত্ব, তিনি এসেছেন, আসবেন বলে গেছেন, আর তিনি একটুখানি একদিন প্রার্থনাটাকে ড্রপ করতে পারলেন না। মহারাজের উপর আমরা এরকম ধরনের খালি বলতে শুরু করলাম বা মনে মনে ভাবতে লাগলাম, একে অপরকে বলছি। তো যাই হোক হয়ে গেল। মহারাজ যখন এলেন তখন মহারাজকে বলা হলো, মহারাজ উনি এসেছিলেন, এসে কিছু বললেন না, চলে গেলেন। ও ঠিক আছে, মহারাজ যেন কোনো কিছুই হয়নি। তারপর আমরা ভাবলাম, মনে মনে রাগ হয়েছে, কষ্ট হয়েছে। পরের দিন দেখি তিনি আবার একজনকে পাঠিয়েছেন যে খবর নিয়ে আসতে যে তিনি আছেন কিনা অফিসে। বলে হ্যাঁ অফিসে আছেন, থেকে গেছে। পরে তিনি নিজে আবার এসেছেন তারপরের দিন, এসে মহারাজকে বলছেন, মহারাজ I am sorry, সেদিনকে আমি ঠিক সময় মতন আসতে পারিনি বলে আমি দুঃখিত, কিন্তু আমার খুব ভালো লেগেছে এই যে আপনাদের এই ডিসিপ্লিন লাইফ, এইটি শেখার মতো, এইটি শেখার মতন ডিসিপ্লিন লাইফ না হলে জীবনে বড় হওয়া যায় না মহারাজ। আমি ইমপ্রেসড মহারাজ, আমাদের এখানে এই আশ্রমের জন্য খুব অল্প সামান্য একটু দান, একটা ডোনেশন করতে চাই বলে তা দিয়ে গেলেন। তখনকার দিনের 1 লাখ টাকা মানে কত বেশি, তিনি এরকম করে একটা চেক দিয়ে গেলেন মহারাজকে। আর ওই ডিসিপ্লিন লাইফের জন্যে তিনি এতক্ষণ ধরে এত কথা বললেন, আমরা তো খুব আমরা একবারে অবাক হয়ে গেলাম। মহারাজ বলছেন।
তো এইরকম ভাব আমরা দেখতে পাই এখনও পর্যন্ত অনেক সাধু আছে, তাদের এত ডিসিপ্লিন লাইফ, হয়তো আপাত দৃষ্টিতে মনে হয় যে এইরকমভাবে এত ডিসিপ্লিনের কী প্রয়োজন, সামান্য এইসবগুলো টুকটাক এগুলোর জন্য তো দরকার, এই যারা অ্যাপয়েন্ট করে তাদেরকে অ্যাটেন্ড করা দরকার ইত্যাদি ইত্যাদি, তার জন্য একটু ডিসিপ্লিন যদি না হয় ক্ষতি কী? কিন্তু তখন থেকে বুঝলাম যে এই ডিসিপ্লিন লাইফের কত মূল্য। তো এরকম ধরো তিনি বলতেন। তারপরে আরও সব অনেক গল্প বলতেন। তো একদিন মহারাজকে আমরা বলছি, মহারাজ আপনি তো হেডকোয়ার্টার্সে অনেকদিন ছিলেন, হেডকোয়ার্টার্সের কিছু গল্প বলুন, কথা বলুন। আমরা শুনেছি ওই সুশীল মহারাজ হারানো জিনিস খুঁজে বার করে দিতে পারতেন। তখন আমরা বললাম, মহারাজ আপনি নাকি কোনো জিনিস হারিয়ে গেলে আপনি খুঁজে বার করে দিতে পারতেন? এই চুপ চুপ কথা কাউকে বলো না, কাউকে সব কথা বলো না। কেন মহারাজ? আরে ও সেসব হয়ে গেছে, ওসব বাদ দাও, আমি কোনোদিন চাইনি এসব, কোনোদিন করতে চাই না, কোনোদিন করিও নি, ওই সব দু একটা এরকমভাবে হয়ে গেছে হয়েছিল। আমি মহারাজ একটু বলুন না কি হয়েছিল। বলছে তখন এরকমভাবে আমার হতো, আমি ওই কেউ কিছু বললে যে হারিয়ে গেছে, তা আমি মনে মনে ভাবতাম, ভেবে যেটা মনে হতো বলে দিতাম, সেটা মিলে যেত। তো তারপরে আমি আর কাউকে বেশি বলতাম না। আমাদের তো এই অকাল্ট পাওয়ার বা ইত্যাদি এইসবে তো ইয়ে দেওয়া হয় না, কনসেন্ট্রেট করা হয় না, সেই জন্য কিছু বলতাম না কাউকে, কয়েকজন জানতো শুধু। তো একদিন ওই মাধবানন্দজি মহারাজের সময় বোধহয় একটা ডিড, মঠের কোনো একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, একটা কোনো ডিড ছিল আর কি, সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না, অথচ সেই দিন ওই সময়তেই লাগবে ওটা। তো তখন এবার ওরা কী করবে, সারা অফিসে সবাই মিলে তলপাড় করে বেড়াচ্ছে। তখনকার দিনে ফাইল তো যেমন আছে, যেখানে যা ফাইল ফাইল খুঁজে টুজে একেবারে সব কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছে না। তো তারপরে আমাকে ডাকলো, বললো যে এই তুমি একবার এসো, এরকমভাবে এখানে একটা দরকার আছে। তো আমি গেলাম, গিয়ে আমাকে বলছে দেখো এরকম আমাদের একটা ফাইল খুঁজে পাওয়া যাচ্ছে না, তো ওটা তুমি বলতে পারবে কোথায় আছে? অন্য সাধু। তো না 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 আমি এসবগুলো বলছি দেখো মাধবানন্দজি মহারাজের এক্ষুনি দরকার ওটা, জেনারেল সেক্রেটারি মহারাজের এক্ষুনি দরকার, ওটা এক্ষুনি না পাওয়া গেলে খুব মুশকিল হয়ে যাবে, তা তুমি একটু দেখো না যদি কোনো এ করতে পারো।
আচ্ছা ঠিক আছে বলে তিনি চুপচাপ একটুখানি চিন্তা করলেন ফাইলটা নিয়ে, দিয়ে তখন বললেন যে ওই ফাইলটা তো ওই অমুক জায়গাতে আছে। সঙ্গে সঙ্গে উনি গেলেন, কতবার ওখানে ওই জায়গাটা খোঁজা হয়েছে পাওয়া যায়নি। উনি গেলেন, গিয়ে ঠিক সেই জায়গাতে দেখো দেখুন এই ফাইলটা এই এরকম এরকম ফাইল, এটা কীরকম বলছিলেন, এইখানটা দেখুন দিন এখানে কোনো আছে কিনা, দেখা গেল হ্যাঁ ঠিক ওখানেই ছিল। এইরকম ভাব অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে কে জপের মালা হারিয়ে ফেলেছে, গিয়ে মহারাজকে বলছে মহারাজ আমার জপের মালাটা খুঁজে পাচ্ছি না, কোথায় গিয়ে রেখেছি, এরকম ভাব। তখন বলছে যে কেন তুমি নিজে জপ করে জপ করে জানো না কোথায় রেখেছো? বলে না আমি খুঁজে পাচ্ছি না, এরকম কোথায় এরকম হয়ে গেছে আমার। উনি চুপ করে অমুক জায়গাতে দেখো দেখিনি, সঙ্গে সঙ্গে বলে দিতেন। তা ওনার একটা এরকম ধরনের ক্ষমতা ছিল, যদিও উনি প্রয়োগ করতেন না, কিন্তু এরকম ধরনের ছিল। উনি হারিয়ে যাওয়া জিনিসকে খুঁজে দিতেন এরকমভাবে। বাইরে ভক্তরা কেউ জানতো না, সাধু মহলেও সবাই জানতেন না, কিছু কিছু তারা জানতেন, যারা ওনার সঙ্গে খুব বেশি মিশতেন তারা জানতেন। তো মহারাজ এরকম, আমি একদিন বলছি মহারাজ আপনি এখনও এরকম বলতে পারেন? বলছে এখন আমি ওসব করি না, একদম করি না ওসব, একদম ওগুলো ভালো নয় আমাদের পক্ষে। তো বলে তো উনি তখন বলতেন না। তো এইরকম ভাব ছিল মহারাজের জীবন, খুব সুন্দর তার লাইফ ছিল। যখন মহারাজ আসতেন আমাদের মঠে, যখন আমাদের এখানে আসতেন কাছে, তখন এসে বসে গপ্প করতেন, আর মহারাজকে আমরা একটু ফল টল দিতাম, হয়তো দুটি কমলা লেবু, একটি আপেল মহারাজকে দিয়েছি, মহারাজ এটা আপনি নিয়ে যান, ঘরেতে বসে খাবেন। কি আনন্দ, দেখেছো আমাকে আশিস কত ফল দিয়েছে, দেখেছো দেখেছো এদের কি ভালোবাসে আমাকে, দেখেছো, বলে এত আনন্দ। তো মহারাজ এরকম করে একটু একটু ফল নিয়ে তারপর মহারাজকে প্রণাম করে তারপরে চলে যেত। মহারাজকে প্রণাম করতেন না, মহারাজের থেকে সিনিয়র ছিলেন উনি। তো মহারাজের কাছে আসলেই কি ব্রহ্ম মহারাজ কেমন আছেন, সঙ্গে সঙ্গে আমাদের প্রভানন্দজি মহারাজ নিচে নেমে এসে মহারাজকে এবার প্রণাম করতে যেতেন। উনি আবার না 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 না, তবু মহারাজ একটু হাত দিয়ে প্রণাম করতেন, দিয়ে এরপর বসুন বসুন মহারাজ বসুন বলে আবার দু একটা কথা হলো। কথা আর কিছু না, সব পুরনো লোকগুলো তো চলেই গেল, আর আমাদের আর সব কথা বলার লোক বেশি নেই, এই দিয়ে একটা কথা বললেন, তারপর ঠিক আছে তাহলে আসি বলে উনি বেরিয়ে পড়লেন। এরপরে করোনার পরে, ওই করোনা যখন হয়েছিল সেই সময় বা তার একটু আগে মহারাজের একবার টিবি ধরা পড়ল। তখন ওই ট্রিটমেন্টের সময়তেই তার চোখের একটু সমস্যা হলো, চোখে দেখাটা দেখতে একটু কম পেতেন।
তা উনি বলতেন যে আমার চেহারাটাকে একবারে পুরো তছনছ করে দিয়ে চলে গেল এই টিবি হলো। কিন্তু তিনি সেখান থেকে রিভাইভ করেছিলেন, সেরে গিয়ে সুস্থ হয়ে উঠেছিলেন। তবু মঠে যখন আসতেন তখন একটা ওই ছাতা, কাঠের মাঠের ছাতা নিয়ে নিয়ে যেতেন, লাঠির মতনও কাজ হবে এরকমভাবে তো নিয়ে যেতেন, চোখটা একটু কম দেখতেন। তো আর এসে বাপ রে বাপ রে বাপ এসেই বলে বসে পড়লেন। আর আমরা চুপচাপ শুনতাম কখন তিনি এই বাপ রে বাপ রে বাপ কথাটাই বলবেন। আর উনি এসে কি তোমার সব বলো ভালো আছো সব বলে, হ্যাঁ মহারাজ ভালো আছি বলে মহারাজের কাছে গল্প শুনতে শুরু করতাম। উনি এরকম ধরনের পুরোনো দিনের গল্প অনেক বলতেন। কোনো এক পুরোনো সময় একজন মহারাজ ছিলেন, তা উনি বলছেন যে এরকম বা অমুক মহারাজ, অনেক গল্প, অনেক গল্প তার। তো এই সমস্ত এই মুহূর্তে সব ঠিক মনে পড়ে না। তা কাশিতে ছিলেন তো, কাশিতে অনেক সব সেই সময়ে রাজা মহারাজের শিষ্য, মায়ের শিষ্য, মহাপুরুষ মহারাজের শিষ্য সব ছিলেন, অনেক ছিলেন। সব তাদের সব গল্প বলতেন, বিদ্যানন্দজি গল্প, তবে আরও সব এরকম অনেক গল্প শুনতাম, উনি এসে বলতেন। আর গাছ খুব ভালোবাসতেন। যখন ছিলেন বারাণসী অদ্বৈত আশ্রমে যখন ছিলেন তখন সেখানেও একটু একটু সব বাগান টাগান ইত্যাদি করতেন। এমনকি বেলুড় মঠে এসে যখন থাকতেন তখনও খুঁজে খুঁজে বেড়াতেন একটু কাজ, এই একটু কাজ, ছোট্ট একটু একটু কাজ করবেন, একটু করে বাগানে একটু গাছে জল দিচ্ছেন একটু এরকম ভাব, বা ওই এই গাছটা কোথায় পাওয়া যায় কেমন, আমি তাহলে নিয়ে যাবো ওখানে। সব সময় তো একটা কাজের মধ্যে রয়েছেন, ঘরের মধ্যে বসে ঘুমাচ্ছেন কোনোদিন দেখতে পাওয়া যাবে না। ওই হয়তো রাত্রের দিকে যা হয়, দিনের বেলাতে আর বিছানার সঙ্গে কোনো সম্পর্ক নেই। এই পুরনো সাধুদের দেখেছি তাদের প্রত্যেকের জীবনটা এরকম, দিনের বেলা বিছানার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, রাত্রিবেলা যা ঘুমালেন ঘুমালেন ব্যাস। সকালবেলা ভোরবেলা উঠে পড়লেন, গঙ্গা স্নান টান করে, যখন মঠে থাকতেন গঙ্গা স্নান করতেন, কাশিতেও মাঝে মাঝে গিয়ে গঙ্গা স্নান করতেন। তো গঙ্গা স্নান টান করে এলেন, এসে ব্যাস একটু ঠাকুর প্রণাম জব ধ্যান যা হলো হলো যা হলো, তারপরে ঠাকুর মা স্বামীজিদের প্রণাম করতে বেরিয়ে পড়লেন। আর কারোর সঙ্গে যেচে যেচে গল্প করতে যাওয়া সব কিচ্ছু নেই, চুপচাপ মনে মনে চুপচাপ মুখটা বন্ধ করে ঠাকুর মা স্বামীজি সব প্রণাম আদি করে টরে এসে এবার হয়তো একটুখানি গিয়ে বসলেন। কখনো প্রভানন্দজি মহারাজের কোয়ার্টারে এসে বসলেন, কখনো আরেকজন কোনো সিনিয়র সাধুর কাছে গিয়ে বসলেন। এইভাবে তিনি কাটাতেন, এইভাবে চলতো। তারপর 1921 সালের 19শে এপ্রিল তার ওই কার্ডিও রেসপিরেটরি ফেলিওর হয় এবং তার শরীর যায়। তখন তিনি অদ্বৈত আশ্রমেই ছিলেন, বারাণসী অদ্বৈত আশ্রমেতেই, ওই হসপিটালেতেই তার 95 ইয়ার্স ওল্ড, তখন 95 বছর বয়সে তার শরীর শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে মিলিয়ে যায়।
খুব এই পুরনো দিনের সাধুদের কথা মনে পড়লে এত ভালো লাগে। তো এরকম ভাব তিনি ছিলেন স্বামী শক্ত্যানন্দজী মহারাজ। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।